Hi friends, good morning. তো আজকে কিন্তু আছি দিদি বাড়িতে। তো দিদি বাড়িতে কালকে রাত্রেই ফিরে এসেছি। তো ফোনটা না খুব একটা চার্জ ছিল না বলে ভিডিও করা হয়নি। প্লাস এসে এত সব বাচ্চাগুলো রয়েছে, এত মজা এত মজা এত মজা, এত বদমাশি সব শুরু করছিলাম, মানে কি বলবো, ভিডিও আর করা হয়নি। তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম কটার সময়, হ্যাঁ সাড়ে এগারোটার দিকে ঘুমিয়েছি, পাক্কা সাড়ে নটা পর্যন্ত ঘুমিয়েছি। আমার চোখ দেখো কিরকম ফুলেছে, মানে এত দিনের, মানে আমি সবসময় ভাবি বাবার বাড়ি এলে আমি দশটা পর্যন্ত ঘুমোবো, প্রতিবারে বলে বলে আসি, কোনোবারেই সাকসেস হয়নি। আজকে দিদি বাড়িতে এসে আহ বিন্দাস ঘুমিয়েছি, কেউ ডাকেনি, বিন্দাস ঘুমিয়েছি। না ডাকলে এখনো উঠতাম না, তো মেয়ে ডাকলো তাই জন্য উঠলাম। মেয়ে সকাল থেকে উঠে ওদের খেলা শুরু হয়ে গেছে, বাট আমি অনেক দেরি করে উঠেছি, ঠান্ডাও লেগেছে বেশ, এই আর কি। তো চলো সকাল থেকে এখানে তো কিছু করার নেই, শুধু গল্প করে যাচ্ছি আর কিছু নয়। মা, বৌদি, দিদিরা সবাই এখানে রয়েছে, সবাই মানে পুরো ফ্যামিলিটাই আমাদের এখানে। তো ওই বাচ্চাগুলোর সঙ্গে খেলাধুলা ঘোরা এইটুকুই। তো চলো এখনই রাখি, আবার পরে হচ্ছে কথা।
তো এবার দেখো এলাম নিচে, আর নিচে এদের যে গাছপালাগুলো রয়েছে এখানে দেখো প্রচুর প্রচুর প্রজাপতি। তো এত ভালো লাগছিল, বাট ঠিকঠাক করে ক্যাপচার করতে পারিনি, তখন জাস্ট ক্যাজুয়ালি মানে একটা ভিডিও করছিলাম, কিন্তু ভালো করে করলে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারতাম। প্রচুর প্রজাপতি। তো এখন রেডি হয়ে পড়েছি, দেখো বাঁকা নদী যাব বলে।
কি সুন্দর প্রজাপতি।
অ্যাকচুয়ালি বাঁকা নদী নয়, নদীটার না, নদীটা হচ্ছে রূপনারায়ণ নদী, জায়গাটার নাম বাঁকা। তো আমরা সবাই মিলে এই যে নদী পাড়ে একটু ঘুরতে চলে এলাম। হ্যাঁ, বাচ্চাগুলোকে নিয়ে আসিনি, বাট আমরা বড়রা কয়েকজন বাইকে করে এসেছিলাম। তো নেক্সট ভিডিওতে আসবে এই বাঁকা নদীর ভিডিও, নিশ্চয়ই দেব, তো ওটা পরের দিন তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। তো দারুণ সুন্দর জায়গাটা, পিকনিক স্পট বলতে পারো, এখানে এসে অনেকে পিকনিক করে, বেশ ভালোই লাগলো ঘুরতে। তো পরের দিন ভিডিওটা আসবে, দেখে নিও। তো আজকে সেরকম কোনো ভিডিও করলাম না, মোটামুটি ছোটোখাটো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, এই আর কি।
তো নদী পাড় থেকে এসে একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুমাইনি, জাস্ট শুয়েছিলাম, এত ঘুম পাচ্ছে মানে চিন্তা করার না। তো এখন আবার রেডি হব। হ্যাঁ হ্যাঁ, তো গেওখালি যাবো। গেওখালিতে যে চার্চের মেলা হয়, ওই চার্চের মেলাতে বাচ্চাগুলোকে নিয়ে যাব বলেছিলাম। তো ধরেছে রেডি হও রেডি হও, আর আমি চোখে তাকাতে পারছি না, এত ঘুম পাচ্ছে। তো চলো রেডি হই, আর কি করা যাবে। শুনতে পাচ্ছ চিৎকার? চলো।
তারা কাপড়
বাবা, বাইকগুলো যাচ্ছে দেখো উড়ে উড়ে।
চলে চলে।
তো দেখো আমরা চলে এসেছি চার্চের মেলাতে, গেঁওখালিতে এটা। আর এটা আমার ফার্স্ট টাইমই বলতে পারো গেঁওখালির চার্চের মেলাতে আসা। তো বেশ সুন্দর ছোটখাটো চার্চের মেলা, কিন্তু বেশ সাজানো গোছানো, দেখো বেশ লাইট দিয়ে সুন্দর করে ডেকোরেটিং করা, তো ভালোই লাগলো। তো আমি চার্চের ভেতরটাও না ভিডিও করেছিলাম, বাট কেন জানি না ভিডিওটা প্লেই হচ্ছে না, যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু চার্চের ভেতরটা দারুণ দারুণ সাজিয়েছিল, বল মানে দেখাতে পারলে ভালো হতো, বাট জানি না কেন কি হয়েছে, মানে কিছুতেই পার্টিকুলার ওই ভিডিওটাই প্লে হচ্ছে না। তো যাই হোক, এটা চার্চের বাইরেটা এইভাবে সাজিয়েছে, বেশ সুন্দর। তো আমাদের না গেঁওখালিতে এসে অনেকটাই ঘোরার প্ল্যান ছিল, কিন্তু কি হয়েছে সবার খুব ঠান্ডা লেগেছে, প্লাস আমার দিদি গেছিল, আমার বড়দি, তো বড়দির মেয়েটা ছোট, মানে চার বছরেরও, তো হ্যাঁ ওরও ঠান্ডা লেগে যাবে, তার জন্য বললো যে না বাইরে বাইরে ঘোরাটা ঠিক হবে না, তো বাড়ি চল বলতে আমরা বাড়ি চলে এসেছিলাম, না হলে কিন্তু ঘুরতাম। তো তাই জন্য কি করলাম, মেলাটা ঘুরে আমরা বাড়ি চলে এসেছি, নাহলে কিন্তু অনেক বড় প্ল্যান নিয়ে আমরা বাইরে বেরিয়েছিলাম। তো যাই হোক, তো যতটা পারছি দেখাচ্ছি তোমাদের মেলাটা, তো দেখে নাও।
দারুণ সুন্দর সাজিয়েছে না জায়গাটা। আমার এতটাই ঠান্ডা লাগছে কথা বলতে পারছি না।
তো মেলাতে আসা মানেই জানো টুকিটাকি তো কিনবই, কারণ মেয়েদের তো এগুলোই কেনাকাটার জিনিস মেলাতে। তো সেই রকম আজকেও কেনাকাটা শুরু করে দিয়েছি, তো সবার জন্যই নিচ্ছিলাম টুকটাক করে। তো তোমরা হয়তো ভাববে যে সবাই মিলে মেলাতে এসছি বাট সবাইকে কেন দেখাচ্ছি না, মানে ওরকম কোনো ব্যাপার নয়। বাট কী বলতো, সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তো কাউকে জোর জবরদস্তি করে ক্যামেরার সামনে তো আনাটাও ঠিক নয়, তাই না? তো যাই হোক, সবাই মিলে এই টুকটাক কেনাকাটাগুলো করছি। তো আমার বৌদি রয়েছে, আমার দিদি রয়েছে, দিদির ছেলেরা রয়েছে, দিদির পুচকি একটা মেয়ে রয়েছে মিষ্টি, সেও রয়েছে। তো সবাই মিলে এই টুকটাক কেনাকাটাগুলো করছিলাম করে আর কি বাড়িতে গেলাম। তার আগে ফুচকা টুচকা খেয়েছি, বাট সবগুলো আর ভিডিও করা হলো না। তো যেটুকু করেছি সেইটুকুই শেয়ার করছি।